মুশফিকদের গার্ড অব অনার পেয়ে ম্যাথিউসের কৃতজ্ঞতা প্রকাশ। টেস্ট ক্যারিয়ারে শেষ ম্যাচে যখন ব্যাট করতে নামলেন অ্যাঞ্জেলা ম্যাথিউস, দুই পাশে দাঁড়িয়ে গেলেন লিটন, মুশফিক, শান্তরা। এর আগে টাইগারদের সাথে অ্যাঞ্জেলা ম্যাথিউসের নানান রকম বিতর্কিত থাকলেও ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচে ম্যাথিউসকে সম্মান দিল বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশের কাছ থেকে এই সম্মান পাওয়ায় ম্যাথিউসের কৃতজ্ঞতা প্রকাশ এবং সারা বিশ্বের ক্রিকেট প্রেমীদের কাছে এক দৃষ্টান্ত স্থাপন করল বাংলাদেশ ক্রিকেট দল। ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচে ব্যাটিং করতে নেমে পার্ট টাইম বোলার মমিনুল হক এর কাছে ধরা খেয়ে গেলেন অ্যাঞ্জেলা ম্যাথিউস। ফিরে গেলেন 69 বলে 39 রানে। এখন দ্বিতীয় ইনিংসে দেখা যাক এই কিংবদন্তি কত রান করতে পারে।